আপনারা সকলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিসাব সব আসবেন। মাগরিব বাদে জেকেরে মজলিস একটা হয়, এই জেকেরে মজলিস বড় একটা রহমত, বড় ফজিলত। কি বুঝলেন? মাগরিব বাদ জেকেরে মজলিস করবেন, রাত সাড়ে দশটায় শেষ হয়ে যায়। কথা বুঝলেন? অতএব সকলকে আমি দাওয়াত দিচ্ছি, আসবেন। মা বোনেরা যত পারবেন আসবেন, অতএব পর্দার সঙ্গে আসবেন। কি বুঝলেন? পর্দার সঙ্গে মা বোনেরা আসবে। এই মা বোনেদের থাকার জন্য আমি তিন থেকে চারতলা বিল্ডিং, হ্যাঁ, সমস্ত করে দিয়েছি সব, এই রাস্তা থেকে সে মাথা অবধি, যাতে মা বোনেদের কোনো অসুবিধে না হয়, আদর জায়গার সঙ্গে থাকে। হ্যাঁ, আর হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ আসে, নিচে সব থাকে, চলে।
বলেছে বলেছে যে শওকত মোল্লা যদি দাদা হুজুরের মাজারে এসে ক্ষমা চায় তাহলে ক্ষমা করে দেবে, কি ব্যাপার?
এই কথাটা হঠাৎ আমার এই ভাই ভাই কেন বললো কিন্তু বুঝতে পারছি না। কি বুঝলেন? এর ভিতরে কোনো কিছু আছে নাকি? হ্যাঁ, সে মাপ চেয়েছে দরবারে, সে দাদা পীরে মাপ, এসে দরবারে মাপ চেয়ে যাবে, মাপ হয়ে যাবে। হ্যাঁ, কারণ ব্যাপার কি বলুন তো আপনারা? গাল দিয়েছে নওশাদকে, গাল দিলে আব্বাসকে, তার কাছে না এসে মাপ চাইলে দাদা পীরের দরবারে এসে মাপ চাইলে মাপ হয়ে যাবে? কি কি ধরনের কথাবার্তা? তাহলে ওই উল্টে পাল্টা বলবে, একবার দাদা হুজুর মাজারে চলে এলো, এসে মাপ চেয়ে গেছে। হ্যাঁ, কেউ যদি মাপ চায়, আল্লাহ বলছে ক্ষমা করে দাও, তা আপনারাও ক্ষমা করে দেবে কি? এই কথা বলার জন্য বলছেন? হ্যাঁ, তোমার কথা বুঝতে পারছেন না? তাহলে কি এখানে কোনো রকম কিছু অসুবিধা আছে? দিদি কি আমল দিতে চাইছেন নাকি? হ্যাঁ, দিদি কি প্রাধান্য দিতে চাইছেন নাকি ভাই? না প্রাধান্যটা শওকত মোল্লাকে দিচ্ছে? কি কিরাম মানুষ মনে করবে, কিরাম মানুষ মনে করবে এবারে।
এই গাড়ি রাখবেন না, গাড়ি রাখবেন না।
অতএব ডাল মে কুছ কালা হ্যায়। আরো দুদিন যাক, দেখা যাক ব্যানার্জি সাহেব কার কথা নেয়, কার কথা নেয়। বাংলার মানুষ আপনারা দেখবেন, ব্যানার্জি সাহেব ওই শওকত মোল্লার কথা নেয় না তোহার কথা নেয়। এইটার বেলায় দেখবার আছে, এর ভিতরে চ্যালেঞ্জ করার ব্যাপার একটা আছে। অতএব আপনারা বুঝতে পারবেন কি বুঝলেন। অতএব এর মধ্যে কোনোরকম একটা কিছু আছে বলে আমার মনে হচ্ছে। এর জবাব আমি দেবো। তবে দিদিমণি যে দেখেন চলে যাক তোহা, চলে যাক ফুরফুরা, আমার গুন্ডা না চলে যায়। আমার গুন্ডা থাকলে আমি ভোট পাবো, মেরে নেবো, লুট করে নেবো। অতএব তোমরা একটু চুপ মারো, তোমরা একটু কি করো না, যেমন করে হোক মাজার এলি যে সংশোধন করে নিয়ে, হ্যাঁ, একটা কোনো রকম চক্রান্ত কি চলছে কিনা ঠিক আমি বুঝতে পারছি না। এর জবাব আমি পরে ইনশাল্লাহ দেবো। হ্যাঁ, কি হচ্ছে না হচ্ছে, হ্যাঁ, সার্বিক এখনো দেখবার অনেক কিছু আছে, অনেক কিছু আমার বলবার আছে, ইনশাল্লাহ বলবো।
হুজুর আর কিছু বললেই বলছে খাতা খুলবো, খাতা খুলবো।
খাতা তো খুলতে পারে না, খাতা খুলতে পারবো নি বলি তো আজকে বলছে, কি বলছে বুঝতে পারছেন না? আরে আমি বলতে চাইছি না, আবার আমাকে আবার বলাচ্ছেন। হ্যাঁ, খাতা খুলবো মানে বুঝতে পারছেন না কি? যদি খাতা খোলাখুলি হয়ে যায় সারা জীবন ভোর ওই শওকত মোল্লা জেল থেকে আর বেরোবে না, এটা আমি বলে দিচ্ছি। কি বুঝলেন? যার কারণে খাতাটা চাপা দেওয়ার জন্যে মাজার এলি আসা হবে না তো, মাজার এলে সে মাপ খেয়ে গেছে, আর ছেড়ে দেন, মিশে গেল, আর খাতা দেখা দেখি হবে না। আইন বাংলার মানুষ মেনে নেবেন না, খাতা ওকে দেখাতে হবে। আমি কড়া কথা বলে রেখেছি, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ আমার করছি, ও খাতা দেখাতে পারবে না, পারবে না, পারবে না, তিন সত্য করে বলে দিচ্ছি। কি বুঝলেন? ওকে খাতা দেখাতে বড় দোষীটা কে? দোষী কে? হ্যাঁ, দোষী আমার তহা ভাই না শওকত মোল্লা? হ্যাঁ, ও কি করেছে না করেছে ওকে খাতা দেখাতে হবে। অতএব খাতা যদি ও না দেখাতে পারে, জানবেন আপনারা কত বড় চিটার, কত বড় মিথ্যু, কত বড় ধোঁকাবাজ। আজকে দেশটা শেষ করে দিয়েছে। কর্ম কোথা, শিল্প কোথা, চাকরি কোথা, মানুষের অধিকার কোথা, সমস্ত মানুষের অধিকার সব ছিনিয়ে দেওয়া হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে। এর জবাব বাংলার মানুষ আগামীতে দিয়ে দেবে। বন্ধ করো।